তো দেবদা রঘু ডাকাতের শুটিং খুব শীঘ্রই শুরু হবে, কাস্ট ফাস্ট ফাইনাল হয়ে গেছে। আর আরেকটা গুড নিউজ তোমাদের সবার জন্য আমি দিচ্ছি, সেটা হচ্ছে ইধিকা পাল সব থেকে সুন্দরী, আমি মনে করি এই মুহূর্তে টলিগঞ্জের সব থেকে সুন্দরী, ইভেন রুক্মিণীর থেকেও সুন্দরী ইধিকা আমার চোখে দেখা। রঘু ডাকাত সিনেমাও ইধিকা পালকে দেখা যাবে। এবং যেটা শোনা যাচ্ছে রঘু ডাকাত সিনেমাতে যেরকম ধরনের কাস্টিং থাকছে, মানে যেরকম ধরনের আর্টিস্টরা অভিনয় করছে, যে ধরনের ভিএফএক্স, যে ধরনের অ্যাকশন ব্যবহার করা হবে, মনে হচ্ছে আগামী মানে লাস্ট গত 10-15 বছরে কোনো টলিউডে এমন কোনো সিনেমা এরকমভাবে তৈরি হয়নি। আর সবথেকে বড় কথা, রঘু ডাকাতের স্পেশাল কিছু সিন সমুদ্রে শুটিং হতে পারে, আর স্পেশাল কিছু সিন বাইরেও শুটিং হওয়ার কথা চলছে আমি যেটা দেখলাম। আর সবথেকে বড় কথা, রঘু ডাকাত হচ্ছে দেবদার লাইফের সবথেকে বড় একটা মাইলস্টোন হতে চলেছে, কারণ এই সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করবে, যেভাবে জিতের সিনেমা করেছিল রিলিজ চেঙ্গিজ, এটা চেঙ্গিজের মতোই প্যান ইন্ডিয়া রিলিজ করবে। আর হাইপ এই মুহূর্তে খাদানের হাইপ তোমরা জানো। আর আরেকটা গুড নিউজ দিদি, খাদান এই মুহূর্তে 20 কোটি টাকা কালেকশন করে নিয়েছে অল ওভার ইন্ডিয়াতে 40 দিনে, দুবাইতেও ভালোই বিজনেস করছে। তো রঘু ডাকাতের যেটা স্টোরি, প্রথমে ওটা আশা করা হয়েছিল যেটা একটু আর্ট ধাঁচে করবে, নর্মাল ডাকাতি যেরকম হতো, ডাকাতে ডাকাতি করতে আসবে, মানে এরকম ধরনের। কিন্তু এই রঘু ডাকাতকে যেভাবে মানে সাজানো হবে, মানে তোমাদের চমক লেগে যাবে জাস্ট, মানে চমকে যাবে মানুষ দেখে। মানে মানুষ যখন হলে যাবে, সেই বিজিএম, সেই ভিএফএক্স যখন দেখবে মানুষ মানে পাগল হয়ে যাবে রঘু ডাকাতকে দেখার জন্য। আর এটা দেবের লাইফের সব থেকে বড় মাইলস্টোন হতে চলেছে। মানে এতদিন মানে রঘু ডাকাত খাদান তো হিট করেইছে, রঘু ডাকাতের দেবদার স্বপ্ন রঘু ডাকাত থেকে অন্তত পক্ষে 50 কোটি টাকারও বেশি বিজনেস করার, কারণ অলরেডি খাদান 20 কোটি কামিয়েছে। কারণ যেই কমার্শিয়াল মুভি একদম শেষ হয়ে গেছিলো, কমার্শিয়াল মুভি করে 1.5-2 কোটি টাকার বেশি বিজনেসই হতো না, 2-3 কোটি, আড়াই আর 3 কোটি মানে বিশাল। সেই কমার্শিয়াল মাস অ্যাকশান মুভিকে দেব 20 কোটি অবধি নিয়ে গেছে, তোমরা ভাবো 20 কোটি অবধি নিয়ে গেছে। সেই কমার্শিয়াল সিনেমার তো স্বর্ণযুগ তো শুরু করেই দিয়েছে, সেখানে রঘু ডাকাতের এই রকম টিআরপি, এই রকম হাইপ, কত টাকার কালেকশন করতে পারে রঘু ডাকাত, তোমরা একটু বলো আমাকে নিচে কমেন্টস করে। আমার যেটা মনে হচ্ছে রঘু ডাকাতের যেরকম যেরকম কাস্টিং আছে, এখনও ডিসক্লোজ হয়নি কাস্টিং, এর মধ্যেই হয়তো করে দেবে ডিসক্লোজ, কারণ দেবদা খুব তাড়াতাড়ি আপডেট দেয়। দেব হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভীষণ আপডেট, তা মানে সোশ্যাল মিডিয়া ভীষণ ফাস্ট দেবদা, খুব মানে গুরুত্ব দেয় সোশ্যাল মিডিয়াটাকে, কারণ উনি জানে বিজনেসটা, যে সোশ্যাল মিডিয়া ছাড়া এখন কোনো গতি নেই। এখন সব থেকে বড় মার্কেটিং ক্লাস জায়গা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক। না সঙ্গীত বাংলা, না কোনো আলবাল কোনো চ্যানেল, সব এখন আর কোনো ভ্যালু নেই। এখন হচ্ছে একটাই হচ্ছে ফেসবুক। তোমার এমনকি টিভিতে নিউজ চ্যানেল লোকে দেখে না, ফেসবুকে যদি মার্কেটিং করা যায় না, আলাদাভাবে লেভেলে যাবে। তো যাই হোক, রঘু ডাকাত একটা পুরোনো দিনের গল্প, অনেক শোনা কি নাম, সেই রঘু ডাকাতকে পুরো কমার্শিয়াল দক্ষিণী স্টাইলে হবে এবং দক্ষিণের থেকেও শুনেছি অনেক অ্যাকশন স্টান্টম্যানরা আসবে রঘু ডাকাতের জন্য, তারা হচ্ছে ইয়ে করবে। তো একটা আলাদা ধাঁচের তৈরি হতে চলেছে। তোমরা তোমাদের মতামত কমেন্টস করে জানাবো, তোমরা কে কে এক্সাইটেড রঘু ডাকাতের জন্য নিচে জানাবে।